গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হবে? বলছেন না কেন? কিন্তু যে ড্রাইভার রয়েছে, যার হাতে স্ট্যান্ডিং আছে, যে আপনাকে নিয়ে যাচ্ছে, যে আপনাকে মালদা নিয়ে যাবে, কিন্তু সেই যদি একটু এরকম ভাবে হয়, গাড়ি কি ঠিকঠাক থাকবে? বলেন, গাড়ি কি ঠিকঠাক থাকবে? থাকবে না। কি হবে? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, গাড়িরও পোস্টমর্টম হবে, মানুষেরও পোস্টমর্টম হয়ে যাবে। সেই রকম ভাবে প্যারে মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, এই দুনিয়া হচ্ছে সমুদ্র, এই কুল কায়নাত হচ্ছে আপনার সমুদ্র, আর ইসলাম হচ্ছে জাহাজ। সেই জাহাজের উপরে আমরাও উঠেছি, নবী মুস্তাফাও উঠেছেন, আমরা উঠেছি জান্নাত যাওয়ার জন্য, নবী মুস্তাফা উঠেছেন জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আজকে আমাদের এই বিশ্বাস থাকতে হবে না হবে না? নবীকে ভালোবাসতে হবে না হবে না? নবীকে ভালোবাসতে হবে। ও ব্রাদার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, সাহাবায়ে কেরাম আপনার কেমন ভালোবেসেছেন দেখেন। ও আব্বাজি, মা জননীরা, শুনো শুনো শুনে যাও। রাত্রিবেলা হাদিস শরীফের মধ্যে রয়েছে, হযরতে সাদ বিন সাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক মহিলা একখানি চাদর নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই চাদরখানি আমার নিজ হাত দ্বারা দিয়ে বুনেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার পরার জন্য এই চাদরখানিকে আপনি গ্রহণ করুন। নবী আমার, নবীর সেই রকম চাদরের সেই সময় দরকার ছিল। নবী আমার সেই সময় সেরকম চাদরের দরকার ছিল। নবী আমার সেই চাদরকে গ্রহণ করলেন। গ্রহণ করার পরে আপনার সাহাবায়ে কেরাম বলেন, নবী আমার যখন সেই চাদর মোবারককে, চাদরখানাকে যখন লুঙ্গির মতো করে আপনার কি বলে মজলিসে তাশরীফ রাখলেন, একজন সাহাবী দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই চাদর মোবারক খানি, আপনার লুঙ্গি মোবারক খানি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে পরিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর লুঙ্গি মোবারক, চাদর মোবারক, দেখেন কেমন ভালোবাসা আর কেমন জান্নাত। আপনি এখানেই পরীক্ষা পাবেন, এখানেই পরীক্ষা পাবেন। ও বেরাদার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে রহমাতুল লিল আলামিন বললেন, হ্যাঁ ও আমার সাহাবী, হ্যাঁ পড়িয়ে দিব। তারপরে দয়ার নবী, মায়ার নবী, কামলিওয়ালা পয়গম্বর নবী আমার যখন সেই মজলিস থেকে ফিরে গেলেন, ফিরে যাওয়ার পরে সেই চাদর খানাকে, সেই লুঙ্গি মোবারক খানাকে নবী আমার সেই গুছিয়ে সুন্দর করে সেই সাহাবীর বাড়ি পাঠিয়ে দিলেন। ও বেরাদার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, তারপরে কিছু সাহাবী, আপনার কিছু লোক বললেন, এই সাহাবী, তুমি সেই কাজটা ভালো করলে না। কি কাজটা আমি ভালো করলাম না? তুমি লুঙ্গি খানি, লুঙ্গি মোবারক খানি তুমি আমার হুজুরের কাছে কেন চেয়ে নিলে? হুজুরের কাছে কেন চেয়ে নিলে? সেই আপনার সেই সাহাবী বলতেছেন, ও লোকেরা শুনো শুনো, আমি এই কারণে লুঙ্গি মোবারক খানি, চাদর মোবারক খানি আমি এই কারণে চেয়েছি, আমি যেন আমার নিজের কাফন বানাইতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাহি মা সাআলতুহা ইল্লা লিতাকুনা কাফানি ইয়াওমা আমুতু ফাকানাত কাফানা। সেই সাহাবী বললেন, আল্লাহর কসম, খোদার কসম, আমি এই চাদরখানি, এই লুঙ্গি মোবারক খানি আমি এই কারণে চেয়েছি, আমি যেন আমার সেই কাফন বানাইতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হাদিস শরীফের মধ্যে রয়েছে সেই সাহাবীর।